আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করছি সকলেই ভালো আছেন। Welcome back to my new video. তো আমার পেছনে দেখছেন রাজশাহী থেকে ছেড়ে আসা ট্রেন নম্বর সাতশো ছাপ্পান্ন ডাউন মধুমতি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু পাথুরিয়া জংশন স্টেশনে দাঁড়িয়ে আছে। আর এই মুহূর্তে আমাদের ভাঙ্গা থেকে ছেড়ে আসছে ট্রেন নম্বর একশো দুই রাজবাড়ী মেল। তো আমাদের পাথুরিয়া জংশন স্টেশনে কিন্তু এখন একটা ক্রসিং হবে, তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন। তো ক্রসিং শেষ করে কিন্তু লম্বা হুইসেল দিয়ে আমাদের ঢাকামুখী মধুমতি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু পাথুরিয়া জংশন রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। বাবারে, হ্যাঁ হ্যাঁ। তো আমাদের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ট্রেনের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।